থাই স্যুপ বানানো যে এতটা সোজা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। সামান্য দুই তিনটা উপকরণে এই অসাধারণ স্যুপটা তৈরি হয়ে যায়। তো চলুন দেখে নিই। একটি পাত্রের মধ্যে হাফ লিটার দুধ দিয়ে তার মধ্যে এক চামচ ভিনেগার দিয়ে অথবা লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে নিতে হবে। তারপরে ছানাটা কাটা হয়ে গেলে একটা সবজি বানিয়ে নিতে হবে। সবজিটা রান্না করতে হবে নিজেদের পছন্দ অনুযায়ী সবজি, যেমন গাজর, বাঁধাকপি, শীতের সবজিগুলো দিলে বেশি টেস্ট হয়। আমি দিয়েছি গাজর, বাঁধাকপি, আলু, সিম ইত্যাদি। দিয়ে ভালোভাবে ভেজে ওই ছানার মধ্যে দিয়ে দিলাম। ছানার মধ্যে দিয়ে একে একে দিয়ে দেবো লবণ, ভাজা মশলা আর চালের গুঁড়ো আর জল গুলিয়ে দিয়ে দিলাম, যাতে স্যুপটা একটু ঘন হয়ে যায়। আর হলুদ যেহেতু সবজির মধ্যে দেওয়া আছে তাই আলাদাভাবে দেওয়া লাগবে না। এবার একটু ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। রান্না হয়ে গেলে যখন ঘন হয়ে যাবে স্যুপটা তখন দিয়ে দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি আর এক চামচ ঘি, চাইলে বাটারও দেওয়া যাবে। ঘি আর বাটারটাই এই স্যুপের স্বাদটা আনে। তো কম মশলায় কম তেলে এরকম দুর্দান্ত স্যুপ তৈরি হয়ে যাবে। নতুন যারা আছেন পেজটাকে ফলো করে দেবেন।